আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেলে প্রতিনিয়ত রড ও সিমেন্টের সঠিক প্রাইস আপডেট দাম দেওয়া হয়, তাই আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন তাদের প্রতি অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দর্শক বন্ধুরা, প্রথমেই জানিয়ে দিচ্ছি বাংলাদেশের বাজারে প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। আজকের বাজারে রহিম স্টিল কিনতে পারবেন ৮৪,৫০০ টাকা প্রতি টন, একেএস স্টিল ৮৭,৫০০ টাকা, আনোয়ার ইস্পাত ৮৪,৫০০ টাকা, এসএস স্টিল কিনতে পারবেন ৮০,০০০ টাকা প্রতি টন। সেই সাথে আজকের খুচরা বাজারে বাংলাদেশে বহুল ব্যবহৃত BSRM still কিনতে পারবেন ৮৯,০০০ টাকা প্রতি টন, SSRM still কিনতে পারবেন ৮০,০০০ টাকা। সেই সাথে HKG still কিনতে পারবেন ৭৯,২০০ টাকা প্রতি টন, হাইটেক স্টিল ৮০,৫০০ টাকা, KSRM still ৮৫,২০০ টাকা প্রতি টন, SCRM still ৮২,০০০ টাকা। দর্শক বন্ধুরা, জানানোর চেষ্টা করছি প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন কমেন্টে জানিয়ে দিতে পারেন এবং আপনাদের অঞ্চলে কি দামে রড বিক্রি হচ্ছে সেটিও আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের বাজারে জিপিএস ইস্পাত কিনতে পারবেন ৮৬,৫০০ টাকা প্রতি টন, প্রাইম স্টিল ৮০,২০০ টাকা, BSI still ৮১,২০০ টাকা প্রতি টন। সেই সাথে আজকের বাজারে BSSRM still ৮০,০০০ টাকা, CSRM still ৮১,৫০০ টাকা প্রতি টন, রানী স্টিল ৮২,০০০ টাকা, সর্বশেষে ZSRM still ৮২,০০০ টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। এখন জানিয়ে দেব বাংলাদেশের বাজারে প্রতি বস্তা সিমেন্টের আপডেট বাজার মূল্য। আজকের খুচরো বাজারে বসুন্ধরা সিমেন্ট কিনতে পারবেন ৪৭২ টাকা প্রতি বস্তা, ক্রাউন সিমেন্ট ৪৯৫ টাকা, গাজী সিমেন্ট ৪৭০ টাকা, সুপার ক্রিট সিমেন্ট কিনতে পারবেন ৪৮৫ টাকা প্রতি বস্তা, ইস্টার্ন সিমেন্ট ৪৬৫ টাকা, প্রিমিয়ার সিমেন্ট ৪৭০ টাকা। সেই সাথে আজকের খুচরো বাজারে স্ক্যান সিমেন্ট কিনতে পারবেন ৫২০ টাকা প্রতি বস্তা, সেভেন রিং সিমেন্ট ৪৮৫ টাকা, হোলসিম সিমেন্ট ৫৩০ টাকা, মিড সিমেন্ট ৪৮০ টাকা, আমান সিমেন্ট কিনতে পারবেন ৪৮৫ টাকা প্রতি বস্তা, আকিজ সিমেন্ট ৪৯৫ টাকা, সর্বশেষে শাহ সিমেন্ট কিনতে পারবেন ৪৮৫ টাকা প্রতি বস্তা। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাজারে প্রতি টন রড ও প্রতি বস্তা সিমেন্টের আপডেট বাজার মূল্য। আপনারা যদি নিয়মিত রড ও সিমেন্টের প্রাইস আপডেট দাম পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।